আসসালামু আলাইকুম, আমি জান্নাত কুক বাই জান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। গরুর মাংস দিয়ে যদি কখনো এভাবে কাবাব না খেয়ে থাকেন, এবারে ঈদে অবশ্যই একবার ট্রাই করবেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। আবার স্ন্যাক হিসেবেও এই কাবাবটা কিন্তু খাওয়া যাবে। আজকে তৈরি করব বিফ ফ্রাই বটি কাবাব। এই কাবাবটা তৈরি করা যেমনই সহজ, খেতে কিন্তু তেমনি মজাদার। আর একদমই ঘরোয়া মশলা, খুব সহজে এই কাবাবটা তৈরি করে নেওয়া যায়। সব সময় একইভাবে গরুর মাংস রান্না না করে একটু ভিন্ন ভিন্নভাবে ট্রাই করে দেখতে পারেন, সবাই খুবই পছন্দ করে খাবে। আজকের এই বিফ ফ্রাই বটি কাবাবটা তৈরি করার জন্য আমি এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। আমি একদমই হাড় ছাড়া সলিড মাংস নিয়েছি। এই কাবাবটা তৈরি করার সময় সামান্য একটু চর্বি নেওয়া যেতে পারে মাংসের সঙ্গে, তবে কোনো রকমের হাড় নেওয়া যাবে না। এবার আমি মাংসের সঙ্গে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ। আর এই শাহি গরম মশলার গুঁড়ো রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। আমি একটু স্পাইসি বটি কাবাবটা পছন্দ করি, তাই একটু বাড়িয়ে দিয়েছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। একেবারে সব কিছুকে আমি মাংসের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বটি কাবাবটা তৈরি করার সময় পেঁয়াজ কুচিটা দেওয়া কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে একটু গ্রেভি তৈরি হয়, যেটা ফ্রাই করার সময় খেতে বেশি ভালো লাগে। মাংসের সঙ্গে সবকিছুকে একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব তিন কাপ পানি। মাংস থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে, তাই আমি এখানে তিন কাপ পানি দিয়েছি। আর সব মিলিয়ে কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বটি কাবাবটা তৈরি করার সময় মাংসটাকে সিদ্ধ করে নেওয়াটা খুবই জরুরি, তাই আপনাদের যদি মনে হয় মাংসটা সিদ্ধ জন্য এখানে আরো কিছুটা পানি দেওয়ার প্রয়োজন আছে, তাহলে আরো কিছুটা পানি অ্যাড করতে পারেন। মাংসের পাতিলটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে সবকিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। একটু পর পর কিন্তু ঢাকনাটা তুলে অবশ্যই মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন মাংস থেকে বেশ অনেকটা পানি উঠেছে। চুলার আঁচটাকে লোতে করে দিয়ে আবারও ঢেকে রান্না করব। সমস্ত পানি শুকিয়ে গিয়ে মাংসটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যেহেতু আমি মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, তাই এগুলোকে সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আমার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। এখনো কিন্তু মাংসের মধ্যে বেশ অনেকটাই পানি রয়েছে।
সম্পূর্ণভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এখানে আর ঢাকনা দিব না। ঢাকনা ছাড়াই এই মাংসটাকে ভালো করে শুকিয়ে নেব। আর অবশ্যই একটু মাংসটাকে চেক করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়েছে কিনা। এই যে এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে পানি শুকিয়ে গেছে। তবে পেঁয়াজ দেওয়ার কারণে যে গ্রেভিটা হয়েছে, আমি এই গ্রেভিটাকে আর একটু শুকিয়ে নেব। পুরো মাংসের গায়ে গায়ে যেন এই গ্রেভিটা লেগে থাকে। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর এই মাংসগুলোকে কিছুটা ঠান্ডা করে নেব। সিদ্ধ করে নেওয়া এই মাংসগুলোকে আমি আলাদা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর যখন ঠান্ডা হয়ে যাবে কিছুটা, তখন আমি এই মাংসের সঙ্গে দিয়ে দেব দুই টেবিল চামচ লেবুর রস। খুবই এক সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে আমি গোটা ধনিয়াকে হালকা একটু ভেঙে দেব। সঙ্গে দিয়ে দেব এক চামচ চিলি ফ্লেক্স। এরপর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে এখানে বেসনও দিতে পারেন অথবা চাইলে ময়দাও দিতে পারেন। এভাবে সবকিছুকে আমি একসঙ্গে একটু ভালোভাবে হালকা হাতে মাখিয়ে নেব। যেহেতু মাংসগুলো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া, তাই এখানে একটু হালকা হাতে মাখিয়ে নিতে হবে। সবকিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসটা খুব সুন্দর করে কিন্তু কোট হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। চুলায় একটা প্যান পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে মাংসের পিসগুলো দিয়ে দেব। একসঙ্গে বেশ অনেকগুলো করে দেওয়া যাবে না, কোনো সমস্যা নাই, যেহেতু মাংসগুলো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করা ছিল। এখন কাজ হচ্ছে মাংসগুলোকে ফ্রাই করা, তাই চুলার হিটটাকে হাই মিডিয়ামে মাঝামাঝি রেখে এগুলোকে দুই পাশ থেকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। খুব একটা বেশি সময় লাগবে না এগুলোকে ফ্রাই হতে, ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। চারপাশ থেকে খুবই সুন্দর একটা কালার হয়ে আসলে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের বিফ ফ্রাই বটি কাবাব। এগুলোকে ভেজে নেওয়ার পর কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। আমার কাছে এই ফ্রাই বটি কাবাবগুলো এমনি স্ন্যাক্স হিসেবে খেতে বেশি ভালো লাগে। বাচ্চারা এই বটি কাবাবটা খেতে খুবই পছন্দ করে, তাই বাচ্চাদেরকে একবার হলেও এই বটি কাবাবটি তৈরি করে দিবেন। এই কোরবানি ঈদে এই গরুর মাংস দিয়ে এই অন্যরকম রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।